অবশেষে আরও একটি ট্রিপ পেলাম, যাবে যমুনা ফিউচার পার্ক, 143 টাকার ভাড়া। কিন্তু আপুর লোকেশন দুইটা, একটা উনি ফালাইছে এবং আর একটা ওনার লোকেশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, uber থেকে বলছিলাম।
হ্যাঁ, আমি লোকেশনে আছি।
আচ্ছা আপু, আচ্ছা আপনি কি রোড নাম্বার 10-এর এ আছেন নাকি মেন রোডে আছেন?
না, 10-এর এ আছে।
আচ্ছা, ওই যে মানে আপনার লোকেশনটা ইয়াতে দেখাচ্ছে, মেন রোডে দেখাচ্ছে, আর আপনার লোকেশন 10-এর এতে দেখাচ্ছে।
হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে 10-এর এ, হানসাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু ওয়েট করেন, আমি আসতেছি।
হানসা। আচ্ছা।
ওকে ওকে। দেখছেন, দেখেন আমি আপনাদের একটা বিষয়টা দেখাই, তাহলে আপনারা একদম ক্লিয়ারভাবে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। এটা শুধু আপনাদের জন্য। এক মিনিট, কই গেল? এই দেখেন, ওনার লোকেশনটা একদম মেন রোডে, ঠিক আছে? আর আপু আছে এই যে এইখানে, এই দেখেন 10-এর এ, এইখানে ছিল একটি আগে, কারণ এখন এই দেখেন, দেখছেন চলে আসছে, দেখছেন? এই দেখেন, তাহলে দেখেন কতটুকু দূরত্ব, দেখেন আপনারা ভালো করে। এই দেখেন জান্নাত আপু এইখানে, আর আপু লোকেশন দিছে কোথায়? মেন রোডে। তাহলে আপনারা যখন এইটা যখন থাকবে না, উনি অনলাইনে আসছে দেখা এইটা উঠছে, উনি ডাটাতে আছে, মানে অনলাইনে আছে দেখা এটা উঠছে, না হলে উঠতো না। তাহলে উনি যখন অনলাইনে থাকবে না তখন কি আপনাকে এইটাই শো করবে। তখন আপনারা যদি কল না দিয়ে না যায় না যদি যান, তাহলে তো ভুলে চলে গেছেন। কিন্তু আপু এইখানে উনি এটা মিস্টেক করে <laughs> ফালাইছে, আপনাকে এটা বুঝতে হবে, মিস্টেক হয়ে গেছে, তো ভুল হয়ে গেছে যেটাকে বলে। তাহলে ভুল তো ভুলই, ভুল তো সংশোধনের উপায় হচ্ছে নিজেদের, ভুল করার পরে তো উপায় নাই। তো যে কারণে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং জানতে হবে, বুঝতে হবে। আপনারা যদি জানতে চান, বুঝতে চান, তাহলে সুন্দরী বাইকারের সঙ্গে থাকুন। এবং আপনারা কি কি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি সেই রিলেটিভই ভিডিও বানাবো আপনাদের জন্য। আপনারা কি কি জানতে চান আমি আপনাদের বলতেছি, আমি অ্যাপসের বিষয়ে A to Z everything জানি, এভরিথিং জানি। এখন আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি ওইটা নিজের থেকে বানাইতে পারি না, বুঝছেন? আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধান ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তাই আপনাদের বলছি কমেন্ট করুন ঝটাপট, কি কি ভিডিও চান, কি কি সমস্যা আপনাদের সবটি সলিউশন দিবেন ইনশাল্লাহ। এই ভিডিওটি হাটে করার কারণ, যারা যারা কিনা uber apps ইউজ করেন তারা কিন্তু একটু বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়েন। কারণটা হচ্ছে, দেখুন, ভুল মাত্র কি মানুষেরই ভুল হয়। তো আমি যখন উবারে রাইড নেওয়ার জন্য রিকোয়েস্ট দিলাম, তখন দেখলাম যে লোকেশন ভুল পড়ে যায়। সেক্ষেত্রে যখন যাত্রী অনলাইনে থাকে তখন যাত্রী দুইটা লোকেশন শো করে, একটা উনি যেটা ফালাইছে যে এখানে আসেন, একটা ওনার ফোনের লোকেশন, মানে ওনার ফোনটা কোথায়। দেখুন জান্নাত আপু, উনি দেখুন কোথায় আছে এবং ওনার লোকেশন কোথায় আছে। এখন আপনারা দুইটা সলিউশন, এটা হচ্ছে আপনারা এক যে আপুর এক্স্যাক্ট লোকেশন, যেটা আপুর ফোনের লোকেশন, সেটাতে আপনাদের যাইতে হবে। নাম্বার দুই, তাকে কল করতে হবে, কল করে A to Z জানতে হবে। সো এটা ভুল হয়, এ কারণে আপনারা কিন্তু ওই যে ম্যাপে দেখবেন, সবসময় আপনারা এভরিথিং ম্যাপে দেখবেন। কারণ কি, ধরেন আমাকে কেউ যদি কিছু জিজ্ঞেস করে যে ভাই এই জিনিসটা কোথায়, ধরেন একটা হসপিটাল জিজ্ঞেস করলাম, আমি তো জানি না, তখন আমি নিজেই জানি না, ওনাকে আমি বলি ভাই এক মিনিট ওয়েট করেন, আমি আপনাকে বলে দিচ্ছি। জাস্ট 30 সেকেন্ডের মধ্যে আমি ওইটাকে সার্চ দেওয়ার পরে ওই এক্সাক্ট লোকেশন খুঁজে ওনাকে দিয়ে দিই। তার মানে আপনারা ম্যাপ ভালো করে বুঝুন। দেখুন এই যে আপু মনে হয় যে মেন রোডে আছে কিনা, দাঁড়ান মেন রোডে থাকতে পারে, আমরা আপুকে আগে পিক করি। এইখানে আসেন, আমি আপনাকে কল দিছিলাম, আপনার লোকেশনটা ভুল ছিল। আপনি একটু দেখেন আপনার লোকেশনটা কোথায় আর আপনি কোথায়। আপনি মেন রোডে লোকেশন দিছেন।
না, আমার তো ইয়া লোকেশন, মানে লাইভ লোকেশন।
এই দেখেন আপনার লোকেশন ভুল পড়ে গেছে, ম্যানুয়ালি সেট করছেন তো, অটো দিলে সমস্যা হইতো না। হ্যাঁ পড়েন। ফিউচার পার্কে যাবেন না? ফিউচার পার্কে যাবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কুড়িল চৌরাস্তা। হ্যাঁ বসেন। আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি কুড়িল চৌরাস্তা, দূরত্ব 7.3 কিলোমিটার। গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে 23 মিনিট। আমার মনে হচ্ছে আরও বেশি লাগবে, কারণ জানেনই তো এই দেখেন এখানে কি একটা জ্যাম দেখছেন, এই দেখেন 6 মিনিট অলরেডি এইখানে দাঁড়ায় আছে সব। আপু 138 টাকা। আচ্ছা 140.9 300 আর 10 টাকা পাবেন। আচ্ছা ঠিক আছে আপু, thank you. যাক ভালোই হইলো, 138 টাকার ভাড়া 150 টাকা দিল।
30 টাকা হেডফোন, 30 টাকা হেডফোন, 30 টাকা হেডফোন, 30 টাকা, মাত্র 30 টাকা।
হেই চুপ কর, খিদা নামে যাবনি।
হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, মাত্র 30 টাকা।
ওই মাথা ধরলে কিন্তু
হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, মাত্র 30 টাকা।
আবার কথা কস। চুপ কর, মেলা কইছে, চুপ কর।
হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, মাত্র 30 টাকা।
রে শালা কেমন চুপ কর।
হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, মাত্র 30 টাকা।
এই শালা এই কথাই শোনে না, কি যন্ত্রণায় বললাম।
হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, মাত্র 30 টাকা।
শালা যা, খিদা নাগে যাবো তাড়াতাড়ি, সারাদিন পিল্লাবার পারবি না।
হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, মাত্র 30 টাকা। হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, মাত্র 30 টাকা।
আল্লাহ তোর কি মুহে এক কথা, আর কোনো বুলি নাই রে। থাক থাক তুই থাক, মাপ চাইছি, থাক তুই থাক থাক।
হেডফোন 30 টাকা, হেডফোন 30 টাকা, হেডফোন।